ভাইয়া আর কত হাঁটাবেন? আপনার 2 দিন থেকে আমি চাকরি করি, আপনার এলাকার তো পাওয়ারটা আমারই দেখালেন না।
এ আমার পাড় দেখবি রে তুই?
জি ভাইয়া।
ঠিক আছে। এ তুই একটু হোল্ড থাক, তুই একটু কথা বেশি বলিস, একটু হোল্ড থাক, ঠিক আছে? এই সামনে একটা ফর্মে মুরগি আছে, ওকে মুরগি করবো, ঠিক আছে? তুই একটু হোল্ড থাক, আয়।
ঠিক আছে।
ভাই ঠেলা মারলেন কেন?
আবার তুই মুখের উপর কথা বলিস মানে? আরে বেটা আমি তো ঠেলা মারছি, তুই আবার ঠেলা খাবি, তুই মুখের উপর কথা বলিস মানে?
কে আপনি?
এ আমার চিনা না? এ তুই কি ব্যাখ্যা করবি না আমি ব্যাখ্যা করবো?
না বস, আপনি ব্যাখ্যা করেন।
আমি তো ওই ওয়াল এলাকার বস, ওয়ার্ল্ডের বস, আর তুই তো ফর্মে মুরগি রে, তুই ফর্মে থাকিস, তুই আমার চিনিস না? আমি এলাকার বস, কিং দা বস, বুঝতে পারছিস?
ও
তুই একটু বেশি বাদক হয়ে গেছিস রে, তুই একটু হোল্ড থাক, এ হোল্ড থাকতে বলতো একটু।
এ বস যা বলে তাই শোনো।
ও, আপনি যে সেই আন্ডারওয়ার্ল্ডের ডন। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু চলেন সাইডে চলেন, কথা বলি।
এই বিষয়টা বুঝতে পারছে। হ্যাঁ সিস্টার, তাহলে ঠিক আছে, তুই হোল্ড কর, ঠিক আছে?
হ্যাঁ ভাইয়া
তুই 2 মিনিট হোল্ড করবি আর 5 মিনিট আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, হোল্ড কর। এই আয়। এই তুই আমার ঘাড় ধরতেছিস মানে?
চলেন।
এই ভাইয়া একটু হোল্ড করেন, আমি তো বিষয় বুঝতে পারি নাই, একটু কল আসছে। হ্যাঁ ছোট, এ তুই একটু 2 মিনিট হোল্ড কর রে, আমি ইম্পর্টেন্ট মিটিংয়ে ব্যস্ত আছি রে, 2 মিনিট হোল্ড কর, আমি 2-4 মিনিট আসতেছি। ভাই একটু হোল্ড করা যাবে? একটু হোল্ড করে নিচে নামান। বড় ভাই আমি তো বুঝতে পারছি আপনি ফর্মে মুরগি, কিন্তু আমি তো জানি না আপনার গাতে এত জোর, এত এত মাসেল, আপনি তো জিম করেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন, see you not for rain, have a relax. ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই। এই ছোট কোথায় রে?
ই ভাইয়া ভাইয়া আপনার এই অবস্থা কেন? ই আপনার এই অবস্থা কেন? কি করলো এসব?
আচ্ছা সমস্যা নাই, একটা ইম্পর্টেন্ট মিটিং এ গেছিলাম তো, ঠিক আছে আমি অফিসে ইয়ে যাবো, সমস্যা নাই।
চলেন চলেন বাসায় চলেন, বাসায় চলেন। হ্যাঁ ভাইয়া বাসায় চলেন।